Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের হালিশহর থানা পুলিশের বিশেষ অভিযানে ছোটপুল ইসলাম মিয়ার ব্রিক ফিল্ড এলাকায় অনুমোদনহীন চারটি ব্যাটারি চালিত অটোরিকশার গ্যারেজ শনাক্ত করা হয়েছে। অভিযান চলাকালে চারটি গ্যারেজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পাশাপাশি দুইটি গ্যারেজকে 10,000 টাকা করে এবং একটি গ্যারেজকে 5,000 টাকা জরিমানা করা হয়। বাকি একটি গ্যারেজকে সতর্ক করা হয়েছে। এছাড়াও নোংরা পরিবেশে খাবার পরিবেশনের অভিযোগে একটি খাবার দোকানকে 1,000 টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও অন্যান্য পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় অবৈধ কার্যকলাপ রোধে এ ধরনের অভিযান চলমান থাকবে।
ভাই ওই নেক্সট লগে। আচ্ছা আচ্ছা।
কার থেকে নিয়েছেন এটা? আপনার কি নাম? কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এবং
গাড়ির চার্জ দেওয়ার জন্য, ওটা আমার জানা নাই।
কত হাজার?
গাড়ি তো অবৈধ হলো, এখন আমরা কই অবৈধ, গাড়িগুলো বাইরে আসে থেকে আসছে না, তাহলে এখানে আসলো কিভাবে অবৈধ হইলো? এগুলো আমরা যাই আনছি ওখান থেকে, আমরা তো যাই আনি নাই, এগুলো যে কোনো মারফতে আসছে তো হয়ে গেল গা।
যাই হোক,
এটাই
না যাই হোক, এটা আপনার প্রায় আজকে
অভিযান দেখতেছি, সব জায়গায় দেখতেছি।
আপনার গেস্টটা কোন জায়গায় আছে?
নগদ ভাড়া বিল জমা দিতে হবে।
নামাইছি বিদ্যুৎ অফিসে, বিদ্যুৎ অফিস থেকে ওয়ার্কশপের নামে দিয়ে টেক লাইসেন্স বানাইছি।
হ্যাঁ।
তখন আমি গ্যারেজ চালু করতেছি অটো রিক্সা।
তারা হয়তো সর্বোচ্চ তারা কোনো ব্যয় করে দিয়ে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.